গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। এই যে আমার মেয়ে স্নান হয়ে গেছে, স্কুল যাবে বলে রেডি হচ্ছে, মুড়ি খেয়ে যাবে। আর এদিকে তো বৃষ্টি নেমেছে, বৃষ্টির যেন শেষ নেই আর। বৃষ্টি কবে যে ইয়ে হবে জানি না। আর এদিকে আমার মেয়ে খেয়ে যাবো মুড়ি, পেঁপের তরকারি করেছি, দাঁড়ান দেখায়। আজকে ভাত খেয়ে যাবো না বললো, আর তারপরে আমিও মানা করলাম যে আজকে আর ভাত খেয়ে যেতে হবে না, এসে ভাত খাবি। যদি স্কুল যেতে পারে তাহলে এসে ভাত খাবে, নাহলে তো যেমন বাড়িতে থাকে তারপরে যেমন ভাত খায় সেরকমই খাবে, কোনো ইয়েই নেই। ঠিক আছে চলো পেঁপের তরকারিটা একটু দেখি। অনেকদিন পর করেছি এই পেঁপের তরকারি। পেঁপের তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর আছে কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ব্যাস। আর আমার এখানে রান্না হবে, বাবা দিয়ে গিয়েছিল আমরা, সেই আমরা কেটে রেখেছি, আমরা চাটনি হবে। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, হালকা করে ডিমে আলু পটল দিয়ে ডিমের ঝোল হচ্ছে। আর হবে কুমড়ো ভাজা। এখনো কুমড়োটা কাটাই হয়নি, মেয়েকে খেতে দেবো, তারপরে কুমড়োটা কাটবো। ঠিক আছে, দশটা বেজে গেছে, তাই মেয়েকে খেতে দিয়ে দিয়েছি পেঁপের তরকারি আর মুড়ি আর শসা। আমার মেয়ের প্রিয় হচ্ছে শসা। ঠিক আছে চলো খেয়ে নিই। ডিমের ঝোল তো হয়েছে, সেটা দেখালাম। এরপরে কি কি হয়েছে চলো দেখিয়ে দিই। এখানে হয়েছে আমড়ার চাটনি, আর হয়েছে এই যে কুমড়ো ভাজা, আর হয়েছে গুগলির ঝাল, একদম করে নিয়েছি, টাটকা গুগলি না খেলে হয়। ঠিক আছে চলো। আর এখানে আছে গরম গরম ভাত। চলো দুধ জাল দিয়ে দিচ্ছি, মেয়ে দুধ খাবে একটু পরে, বিকালে খাবে, একটু পরে না। ঠিক আছে চলে এলাম সন্ধ্যাবেলা কথা বলতে। আমার এখানে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে আলুর দম। হঠাৎ করে মাথায় এলে একটু আলুর দম করি। আর লুচি, মেয়ে বললো একটু লুচি খাবো। চলে এলাম সকালে মুড়ি খাওয়ার জোগাড় নিয়ে। প্রতিদিন মুড়ি খাওয়ার কি করব ভেবে ভেবে একটুখানি পটল ছিল, সেই পটলগুলোকে কেটে একটুখানি বেসন দিয়ে ভেজে নিচ্ছি, পটলের বড়া করে নিচ্ছি। পটলের বড়া দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমাদের তো বেশ ভালোই লাগে। আমার হাজব্যান্ডের তো আবার বেশি করে প্রিয় প্রিয় খাবার, বেসন হলে আর কিছু চাই না। আর আমার মেয়ের আবার অতটা ভালো লাগে না বেসন জিনিসটা, ও আবার অতটা ভালোবাসে না।
ঠিক আছে, চলো মেয়েকে স্কুলে দিতে যাব। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, কারণ হচ্ছে বৃষ্টি আবহাওয়াটা একটু কেমন যেন হয়ে গিয়েছিলো, ওই জন্য মেয়েকে দিয়ে আসলাম। দিয়ে এসে রান্নাবান্না করলাম। রান্নাবান্না এই ভিডিওতে শেয়ার করবো না, রান্নাবান্না পরের ভিডিওতে শেয়ার করব। আর সকালে মেয়ে আজকে মুড়ি খেয়ে গেছে, আজকে ভাত খেয়ে গেল না। ভাত খেয়ে যা গেল না একটাই কারণ, বললো মা প্রতিদিনই তো ভাত খেয়ে যায়, আজকে একটু মুড়ি খেয়ে যাব। আর টিফিনে একটা কেক দিয়েছি। মুড়ি খেয়ে আর কতক্ষণ পেটটা থাকবে। একটুখানি বেসন করেছিলাম, পটলের বেসন করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। সেই বেসন দিয়ে মুড়ি খেয়ে গেছে, এসে ভাত খাবে বলেছে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।